তিন বিমানবন্দরের উন্নয়ন প্রকল্পের আটশো বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে চারটি মামলা করেছে দুদক। এসব মামলায় বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মহিবুল হক এবং বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান এম মফিদুর রহমান সহ আসামি করা হয়েছে উনিশ জনকে।
তারিক আহমেদ সিদ্দিক আওয়ামী লীগ সরকারের প্রভাবশালীদের তালিকায় শীর্ষস্থানীয় একজন। টানা প্রায় ষোলো বছর ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা, যার ক্ষমতার দাপটে তটস্থ থাকত সবাই। এবার একে একে বেরিয়ে আসছে তারই দুর্নীতির অজানা সব দলিল। দুদকের দায়ের করা মামলা মতে হজরত শাহজালাল, কক্সবাজার ও সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের উন্নয়ন প্রকল্পের নামে প্রায় আটশো কোটি টাকার বেশি লুটপাট করেছেন তিনি। দুদক জানায়, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রাডার নির্মাণ কাজে সহযোগীদের নিয়ে আত্মসাৎ করেছেন আড়াইশো কোটি টাকা। একই সঙ্গে থার্ড টার্মিনালের ব্যয় বাড়িয়ে দেখিয়ে লুট করেছেন দুইশো কোটি টাকা। এভাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মোট চারশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাতের প্রমাণ নিয়ে আলাদা দুটি মামলা করেছে দুদক। আসামি করা হয়েছে বেবিচকের আরও দশ জনকে।
ঢাকায় বাস্তবায়িত Installation of radar with C N S A T M শীর্ষক প্রকল্পের কাজে প্রচলিত ক্রয় প্রক্রিয়ার বিদ্যমান বিধান লঙ্ঘন করে স্পেসিফিকেশন অনুযায়ী কাজ না করে প্রায় দুই শত কোটি টাকা আত্মসাতের অভিযোগে আজ একটি মামলা রুজু হয়েছে।
দুদক আরও জানায়, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সম্প্রসারণ প্রকল্প থেকে দুইশো বারো কোটি টাকা এবং কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণ ও রানওয়ে উন্নয়ন প্রকল্প থেকে একশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাৎ হয়েছে।
ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটের সম্প্রসারণ কাজে প্রচলিত ক্রয় প্রক্রিয়ার বিদ্যমান বিধান লঙ্ঘন করে স্পেসিফিকেশন অনুযায়ী কাজ না করে এবং বিদেশি ঠিকাদারি প্রতিষ্ঠানের আড়ালে স্থানীয় প্রতিষ্ঠান অ্যারোনেস ইন্টারন্যাশনাল লিমিটেডের মাধ্যমে কাজ করে প্রায় দুইশত বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগে আরও একটি মামলা রুজু করা হয়েছে।
চার মামলায় তারেক সিদ্দিক সহ সবগুলোতেই আসামি বিমান মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মহিবুল হক ও বেবিচকের সাবেক chairman air vice marshal M Mofidur Rahman. সংশ্লিষ্টদের নিয়ে আসামি উনিশ জন। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।